আপনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পিতা। আজকে আপনার কাছে আমরা এসেছি ওনার ব্যক্তিগত বাল্য জীবন সম্পর্কে কিছু জানতে। আচ্ছা, উনি কবে জন্মগ্রহণ করেছিলেন এবং কটার সময়, এই সময়টা আপনি আমাদের একটু বলেন না।
1920 17ই মার্চ, রাত কয়টায়?
8টা,
রাত 8টায়,
রাত 8টার সময় মঙ্গলবার।
কি বার ছিল ওটা?
মঙ্গলবার রাত্রে।
বঙ্গবন্ধুর মাতা উনি বললেন তিনি রাত্রি 8টায় মঙ্গলবারে এই গোপালগঞ্জ মহকুমার এই টঙ্গিপাড়ার এই বসত বাড়িতে জন্মগ্রহণ করেছিলেন।
বসত বাড়ি।
আচ্ছা, আপনার তো মনে আছে যে বঙ্গবন্ধু যখন খুব ছোট শিশু অবস্থায়, তখন তিনি কেমন করতেন বা চঞ্চল প্রকৃতির ছিলেন কিনা?
আমি বলি, সৎ সাহসী ছিলেন। উদ্দেশ্য তার সবসময় এক উদ্দেশ্য সে কি করত, তার যা উদ্দেশ্য সেই সফল করত, এবং সৎসাহসী, সৎচরিত্র এবং দয়াবান।
খুশি
গরিবের প্রতি তার খুব ছোটকালের থেকেই দয়া।
টাকা দিয়েছি, সবসময় খোকা করেছি।
কোনো সময় আপনি মুজিব বলে ডাকেননি?
খোকা বলে ডাকছি, এখন মুজিব কই, আপনার কাছে মুজিব কই, তারে খোকাই কই।
সবসময় খোকা। আচ্ছা, ছোটবেলায় উনি আপনার কথা টথা শুনতেন?
হ্যাঁ
আমার অবাধের কথা আমরা যা করছি আমি তাই, তাছাড়া অন্য কিছু না। অমতেও কোনো কথা কইনি। সে যা করছে তাই কি মত করছি এবং মতে রয়েছি। এমন কিছু মত করেনি যে সেটা ভালো না। দেখছি খেয়াল করে যে সে ভালো। আমার বংশে তিন মধ্যে ওই ছেলে আসবে না।
হ্যাঁ,
তিন পুরুষের মধ্যে এরকম ভালো, এরকম নির্ভীক ছেলে আসেননি।
সৎসাহসী, সৎসাহসী, স্বাধীনতা প্রিয়,
আচ্ছা, উনি শুনেছিলাম ছোট, জি
নেতৃত্ব, নেতা, প্রত্যেক কাজের নেতৃত্ব নিয়েছে। যেখানে যাও, স্কুলে ছাত্রের মধ্যে নেতৃত্ব নিয়েছে। মাস্টার পর্যন্ত লেখাপড়া না শিখে একজন এসে হেডমাস্টার মিশন স্কুলে পড়তো, তো মিশন স্কুলে একটা হেডমাস্টার আসলো, সে পড়াতে পারতো না, ভালো লেখাপড়া জানতো না, কিন্তু সে হেডমাস্টার হয়ে আসলো।
জি,
তখন তারে বদলাতে হবে, করতে মিশনের মেম্বারদের কাছে বলে শোনে না, তখন হোল স্কুল সে স্ট্রাইক করায়।
ও মানে সমস্ত স্কুল স্ট্রাইক করে দিলেন।
এবার হোল স্কুল স্ট্রাইক করে দেয় ছাত্ররা, সব ছাত্রের নেতৃত্ব নিল, নেতৃত্ব নিয়ে স্ট্রাইক করে তারে সেখান দিয়ে সরাইয়া অন্য মাস্টার হলো।
তাহলে ছোটবেলার থেকেই ওই স্কুল অবস্থা থেকেই তার যে ওই নেতৃত্ব সুলভ একটা এই আপনার মনোভাব, সেটা আপনারা লক্ষ্য করেছেন।
হ্যাঁ, একটা ছিল, হ্যাঁ, সেটা একটু নেচেছে সে।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মানে আপনাদের খোকা, উনি তো লেখাপড়ায় যতদূর আমরা জানি উনি বেশ বাইরের বই পড়তেন এবং লেখাপড়ায় খুব মনোযোগী ছিলেন।
আর কোনোটা দোষ নেই, কোনোটা দোষ নেই।
হ্যাঁ, মনোযোগী ছিলেন।
এবার ওরকম ছেলে হয় না, আমরা দেখতে পাইছি তার শান সে দেখতেছি।
আর
আচ্ছা, উনি তারপরে এখানকার লেখাপড়ার জীবন শেষ করে তারপরে উনি তো কলকাতা ইসলামিয়া কলেজে গেলেন পড়তে। এবার আমরা আপনার কাছে কিছু জানতে চাবো, খেলাধুলার প্রতি তার কেমন একটা ঝোঁক ছিল?
যত খেলা
স্বাভাবিক, স্বাভাবিক, খুব বেশি বলে
বেশি নেই, যত
স্বাভাবিক।
ফুটবল খেলতেন মনে হয় তো,
হ্যাঁ, ফুটবল,
ওই যেখানে গেছে সংখ্যা সর্দার,
হ্যাঁ,
যে জায়গা গেছে সেইখানকার শ্রেষ্ঠ।
যেখানে যাবে সেখানকারই নেতা।
সেখানে নেতা, নেতা,
তিনি ছোটবেলায়ও নেতা ছিলেন, তিনি মাঝেও নেতা ছিলেন, এখনো তিনি নেতা, তবে এখন তিনি জাতির পিতা।
আর ভাই বোন, চার বোন, একটি
নেতা কি আপনার যখন পাকিস্তান হলো,
জি
ভাই।
যখন পাকিস্তান হলো তখন তো আসলো ঢাকায়, তখন ওখান দিয়ে বিএ পাস করে আসলো, এখানে আসে অ্যাডমিশন দিল।
জি জি
অ্যাডমিশন নিলে ওই তারা ওই যে আপনার এই বাংলা ভাষা নিয়ে যে একটা গোলমাল হলো, হলে শেষে তারা কলেজে ইউনিভার্সিটিতে
জি। 1952 সালে সেই 21শে ফেব্রুয়ারি যে ভাষা আন্দোলন,
ভাষা আন্দোলন না, তার আগেই ইউনিভার্সিটিতে স্ট্রাইক করে, শুয়ে পড়ছিল যে শুয়ে,
তার আগে হয়েছিল। জি হ্যাঁ, ওই যে ইউনিভার্সিটির, হ্যাঁ ইউনিভার্সিটির ওই মেনিয়ালস স্ট্রাইক, যেটা ওই চতুর্থ শ্রেণীর কর্মচারীদের স্ট্রাইক উনি নেতৃত্ব দিয়েছিলেন।
হ্যাঁ ছিলেন, সেই জন্য তো শুয়ে পড়ে শুয়ে শুয়ে গেল।
হ্যাঁ।
তখন ওরে ই করলো, আপনার এক্সপেল করলো কলেজে।
আচ্ছা, ওনার ওই ছোটবেলায় খুব বিয়ে হয়েছিল, আমরা ওনার জীবনীতে পড়েছি।
হ্যাঁ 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 হ্যাঁ, ছোটবেলায় মানে এই 12-14 বছর বিয়ে হয়েছে, আর ওই মেয়ের বয়স ছিল 3 বছর, 6 বছর সময় থেকে আমরা প্রতিপালন করতেছি।
আচ্ছা।
সেই মেয়ে 25 বছরে আর কি।